আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এর বাংলা অর্থ হলো আপনার ওপর শান্তি বর্ষিত হোক, আপনার ওপর শান্তি বর্ষিত হোক। ইংলিশে বলবো peace be upon you, peace be upon you. আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, peace be upon you. ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম, এবং আপনার ওপরও শান্তি বর্ষিত হোক, এবং আপনার ওপরও শান্তি বর্ষিত হোক। Peace be upon you too, peace be upon you too. যে প্রথমে সালাম দেয় সে ৯০ নেকি পায়, আর যে সালামের উত্তর নেয় সে ১০ নেকি পায়। আসুন আমরা সবাই বেশি বেশি সালাম দেওয়ার চেষ্টা করি এবং বেশি বেশি নেকি অর্জন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি এই সালামের আমল করার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।